নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন দেখতে পাচ্ছ এই যে শ্যামা মায়ের পুজোর এখানে চলে এসেছি। এটা হচ্ছে একটা কাকি শাশুড়ির বাড়ি, মানে কাকি শাশুড়িদের বাড়িটা এ পাড়ায়। আর কয়েকদিন পরেই এই বাড়িতে আবার বিয়ে, তো তার আগে কালী পুজোর একটা আয়োজন ছিল, কিন্তু কিছু কারণের জন্য হয়ে ওঠেনি। আর এখানে দেখো কিছু কাজবাজ হচ্ছে। এখানে কলা দিয়ে ময়দা মাখানো হচ্ছে শচী মাতা তৈরি করার জন্য। আর আমার এত বড় বড় নখ থাকতে আমি কেনই বা ছুরি কাঁচি ব্যবহার করব নারকেল শলা ছাড়ানোর জন্য। তাই দেখো এইভাবেই আমি ছাড়িয়ে নিলাম, কারণ আমরা এসছি বিকালে, যেহেতু আমাদের সারাদিন বাড়িতে কাজ হচ্ছে, সেই কাজ টাজ সব গুছিয়ে তারপরে সন্ধ্যের দিকে কিন্তু আমরা এসছি এখানে, মানে পুজো বাড়ি। আবার এখান থেকে আমাদের যেতে হবে যেখানে কীর্তন হচ্ছে সেখানে। তো কিছুটা এখানে গুছিয়ে দিয়ে তারপরেই যাব। আর সারাদিন যেহেতু খাটাখাটনি হয়েছে, আর এখন আমাকে বলছে শচী মাতা যে তাকে তৈরি করতে, কিন্তু আমি কিভাবে করব? আমি বরণ বাটায় দেখেছি, ওটা বরণ বাটারই একটা অংশ, বরণ বাটায় থাকে। শচী মাতা না হলে কোনো কাজই হয় না, তো তার জন্য এখন এই আয়োজন। আর শচী মাতা বলতে এটাই, আমি তো অতটা জানতাম না, আর আমি অতটা মানে জানিও না, পরপর সব শিখে যাচ্ছি, শিখছি দেখতে দেখতে। তো ওর পাশে যে বসে আছে কাকি শাশুড়ি। আর দেখো এই যেগুলো চারিপাশে, এগুলো নাকি অষ্টসখী বলা হয়, তাই কালার লাল আর হচ্ছে মানে সিঁদুর আর কাজল দিয়ে রং করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ 108টা প্রদীপ রেডি। আর এই আছে আমাদের শ্যামা মা উপস্থিত দাঁড়িয়ে সকলের সামনে, তাই তার পায়ের নিচে আছে ভোলা মহেশ্বর। তো বন্ধুরা, আমার যদি বলাই কিছু ভুল হয়ে থাকে তোমরা নিজ গুণে ক্ষমা করো, বন্ধু হিসেবে ক্ষমা করে দিও। তো যাই হোক, আর এই যে হাঁড়িগুলো তো একটু আগেই করলাম আমি আর এই কাকি মিলে, আর তারপরে আমি একটু ঢাকটা বাজিয়ে নিলাম। তো এই ঢাক বাজানো আমার অনেক দিনের একটা সুপ্ত বাসনা বললেও ভুল হয় না, কারণ আমি খুব আগ্রহী এইসবের দিক থেকে, মানে একটু বাজাবো কেমন হয়, যে তোমাদের কাছে ভিডিও করছি বলে, মানে তোমরা ভিডিও দেখছো বলে যে বানাচ্ছি তা কিন্তু নয়, আমার একটু এগুলো ইচ্ছে করে। যখন মন্দিরে ঢোল মানে খোল বাজে আর কি, তখন আমারও ইচ্ছে হয় আমি একটু বাজাই। তো যাই হোক বন্ধুরা, এখন চলে এসেছি জল ছাপতে, কারণ আগে গঙ্গা মাকে পুজো করে নিতে হয়, নিমন্ত্রণ করতে হয়, তারপরেই কিন্তু আমাদের আর অনুষ্ঠান শুরু করতে হয় সব পুজোয়। এটা আমি লক্ষ্য করেছি, দেখেছি।
তো এই যে ওই মানে জলে যিনি নেমেছে কাকি শাশুড়ি, আর এ হচ্ছে ব্রাহ্মণ, আর আমরা উপরে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছি যে যার হাতে জিনিসপত্র নিয়ে। আর আমি তারপরে ওই কলসিটা রাখার জায়গা হচ্ছিলো না, ধরে রাখতে বলছিল, তাই আমি আবার কলসি ধরার জন্য ওই পাশেই বসে পড়েছি। আর এখানে অনেক কিছু আয়োজন চলছে, আর জলে নেমে যেহেতু ব্রাহ্মণ মন্ত্রপাঠ করছে সেই অনুযায়ী সব চলবে। আর তোমরা আমার বলার সাথে সাথে মাইকের আওয়াজ পাচ্ছ, কারণ আমাদের আজকে অনুষ্ঠান মানে কীর্তনের আয়োজন শেষ, কিন্তু আজকে তো চলবে, ওই জন্য তোমরা হালকা হালকা শুনতে পাচ্ছ। আমি বুঝতে পারছি তোমাদেরও শুনতে অসুবিধা হবে। তো বন্ধুরা, আজকে ইচ্ছে ছিল রাতটা কিছুটা রাত এখানে কাটিয়ে তারপরে যাব, কিন্তু ওই যে বললাম বাড়ির কাছে পুজো হওয়ার কারণে ওখানেই কিছুটা আবার সময় দিতে হবে, কারণ আমরা সব দিকে এখন আমাদের টানাটানি চলছে আর কি। তো যাই হোক, আর সমস্ত কিছু নিয়ম হয়তো তোমাদের দেখাতে পারলাম না, কিন্তু এইটুকু নিয়ম তোমাদের কাছে তুলে ধরলাম। তোমাদের যার যার বাড়ির সঙ্গে, পরিবারের সঙ্গে, কালী পুজোর সঙ্গে নিয়ম যদি মিলে যায় তো একবার জানিয়ে দিও, কমেন্ট করে বলো। তো বন্ধুরা, আমরা আজ এই পর্যন্তই এখানে কালী পুজোর পর্বটা রাখি। পরবর্তী অনুষ্ঠান যেটা, সেটা এখন দেখতে পাচ্ছ কীর্তনে এসছি, কিন্তু আগে কীর্তনে না গিয়ে আগে চলে এসছি খাওয়া দাওয়ায়। কারণ সঙ্গে সঙ্গে যদি কীর্তনে যাই, এখন বাজে রাত 10টা, যদি সঙ্গে সঙ্গে কীর্তনে যাই তো ওখান থেকে আবার এক্ষুনি খেতে আসতে হবে, সেই কারণে একেবারে খাওয়া দাওয়ার পর্ব সেরে আর তারপরে ওখানে গান শুনবো। খাওয়ায় আছে ডাল আছে, ডালের সাথে সয়াবিন আছে, কুমড়ো আলু সয়াবিন, আর তারপরে চাটনি আছে আর মিষ্টি আছে। আর এই যে পুচকেটা দেখো, মাথায় ওর ওটা কিন্তু গামছা বা ওড়না সেরকম কিছু নয়, ওটা হচ্ছে ওর চুল, বারবার ওরকম করবে আর তুলবে। আর এখানে আমাদের নাচ শুরু, দেখতে দেখতে সময় পেরিয়ে ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক রাত 12টা। তো যাই হোক, আর 12টা মানেই কিন্তু চোখের কোনায় সবারই ঘুম চলে এসছে, সবার চোখ ঢুলু ঢুলু ভাব। আর আমি অতি কষ্টে জেগে আছি, কারণ একটা দল আছে যে মিঠুন চক্রবর্তীর, ওই দলের গানটা শোনার জন্য সবাই আগ্রহী, সবাই মানে আগ্রহ নিয়েই বসে আছে। আর দেখো ওই যে মাসিটা মানে ডাকছে সবাইকে, সবাই বেশ সব সময় তো আমরা দুঃখে থাকি সারাদিন সারা জীবন।
আর একটু না হয় এখানে সবাই মিলে একসাথে আনন্দ করলাম। তো প্রভু নয়নের জলে ডাকি তোমারে, তুমি আসো নাই কেন আমাদের এই অন্তরে। তো যাই হোক, যদি আমরা কোনো ভুল করে থাকি নিশ্চয়ই গোবিন্দ আমাদের মাফ করে দেবেন। আর এখানে আমি যে এই বসে আছি তোমাদের সামনে মুখ মেকিয়ে মেকিয়ে হাসছি, আমারও কিন্তু পা দাঁড়াচ্ছে না যে আমিও একটু উঠে ওদের সঙ্গে তাল মিলাবো, সেটাই আমার একটু মনে মনে হচ্ছে। দেখো ওরা কি সুন্দর নাচছে, তবে গান যেমন হবে নাচ তেমন হবে। আর এ নাচতে নাচতে কী করেছে, আমার কোলে উঠে গেছে, মানে একজন পিসি আমাকে ধরে আর ওদের মধ্যে নিয়ে গেছিলো, তো কোলে উঠে গেছে, তো আর কোল থেকে নামবে না, মানে কোলে উঠেই নাচবে আর কি। তো বন্ধুরা, আবার আমাদের গ্রামে দশের যে পুজো হয়, সব থেকে পুরানো পুজো, সেই পুজো হরিবাসর শুরু হবে আমাদের এই সামনে বৃহস্পতিবার থেকে। তো বন্ধুরা, তোমরা যারা যারা দেখছো শুনছো তারা কিন্তু অবশ্যই আমাদের হরিবাসরে এসো, অনুষ্ঠান দেখবে। এই তো বৃহস্পতিবার সামনে, আজ শুক্রবার। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, এভাবে পাশে থেকো। আজ আসি, হরে কৃষ্ণ।